কখনো কি এমন হয়েছে, একটা জায়গায় গিয়ে মনে হলো তুমি আগেও এখানে এসেছিলে? আজ আমি এমন এক জায়গায় গেলাম, আর মনে পড়ে গেল দুই হাজার আঠারো সালের এক সন্ধ্যা। আগের দিন যে পথে যেতে চেয়েছিলাম যাওয়া হয়নি, কিন্তু মন যেন কিছুতেই মানছিল না। আজ আবার বেরিয়ে পড়লাম অজানার টানে। ভাবলাম ওই পথ দিয়ে যাব আর ফিরে আসবো নতুন এক পথে। একটুখানি অ্যাডভেঞ্চার না হলে কেমন হয় বলো? আকাশ মেঘে ঢাকা, কিন্তু আজ যেন আগের চেয়েও সুন্দর লাগছে চারপাশ। প্রকৃতি ডাকে, মন সাড়া দেয়। চলতে চলতে আজ একটু সাহস করে মানুষজনকে জিজ্ঞেস করছিলাম, কোন দিক দিয়ে গেলে সামনে যাওয়া যাবে। সোশ্যাল অ্যাংজাইটি আজ আর সেটা তেমন টের পাইনি। একটা মোড়ে এসে একটু কনফিউজড হয়ে গেলাম। আমি ঠিক বুঝতে পারছিলাম না কোন দিকে যাব, আর যারা বলছিল তারাও খুব একটা নিশ্চিত না। পরে দুইটা ছেলে খেলছিল, তাদেরকে জিজ্ঞেস করে বুঝলাম আমি আসলে ভুল পথে চলে এসেছি। তখন আবার আগের মোড়ে ফিরে এলাম। বেলা ফুরিয়ে আসছিল, কিন্তু হাল ছাড়িনি। মানুষের থেকে জেনে একটা মাদ্রাসা মসজিদে গিয়ে পৌঁছালাম, আর ওখানে গিয়ে যা হলো, হঠাৎ মনে পড়লো এই জায়গায় তো আমি আগেও এসেছি। দুই হাজার আঠারো সাল, আমি আর আমার ফুফাতো ভাই। তখন সন্ধ্যার সময় ছিল, একদম স্পষ্ট মনে আছে সবকিছু। কি অদ্ভুত না, হারিয়ে গিয়ে স্মৃতি খুঁজে পাওয়া যায়। ভাবলাম এই মুহূর্তটা ভাই বন্ধুদের সাথে শেয়ার না করলে ঠিক হবে না। ভিডিও কল দিলাম, পুরানো জায়গা, নতুন অনুভব। এরপর হেঁটে হেঁটে বড় রাস্তায় এলাম, একটা বাজার। তখন মাগরিবের আগে পরের সময়। রাস্তার মাথায় একটা চায়ের দোকান চোখে পড়ল। দোকানি বলল, খাঁটি গরুর দুধের চা। আমি আর লোভ সামলাতে পারিনি, এক কাপ চা নিলাম। চায়ের স্বাদটা অসাধারণ ছিল। বাজারে গরুর হাটও বসেছিল, যদিও হাট প্রায় শেষ, তবুও মানুষে গমগম করছিল চারপাশ। আজানের পর নামাজ পড়ে রওনা দিলাম বাসার দিকে। অনেক সময় আমরা যেই পথে হারিয়ে ফেলি, সেই পথেই লুকিয়ে থাকে সবচেয়ে সুন্দর গল্পটা। আজকে একটা ভুল রাস্তায় পা দিয়ে খুঁজে পেলাম পুরানো একটা টুকরো, নিজেরই একটা অংশ যেন আবার ফিরে পেলাম।